হরে কৃষ্ণ। তো আজকে আমরা কি দেখব যে ইমপারফেক্ট নাম্বার বা Non perfect number যেগুলো আছে সেগুলোর square root আমরা কিভাবে বের করব। তো আগের ভিডিওতে আমরা কি দেখেছি? আগের ভিডিওতে আমরা দেখেছি যেগুলো পারফেক্ট square root আছে সেগুলো আমরা কিভাবে square root বের করতে পারি ইজিলি। তো আজকে দেখব যেগুলো Non perfect number আছে, যেমন thirty eight, two nine two nine, five মানে five thousand, one two three, three five six, এই নাম্বারগুলোর আমরা কীভাবে হলো square root ফাইন্ড করব। মানে যেগুলো square root ফাইন্ড করলে কি আমরা ডেসিমেল নাম্বার পাবো বা পয়েন্টের পরেও আমরা সেগুলোর সংখ্যা পাবো। তো সেগুলো আমরা কীভাবে বের করব, তো আজকে আমরা সেগুলো দেখব। এখানে প্রথমে আছে কি আছে থার্টি এইট, থার্টি এইট। এখন এই থার্টি এইটকে আমরা যখন আমরা এটা square root এর মান বের করব তখন কি এর পরে ডেসিমেল নাম্বার থাকবে বা পয়েন্টের পরেও সংখ্যা থাকবে, সেই সংখ্যাগুলো আমরা কীভাবে ফাইন্ড করব। তো সেগুলো ফাইন্ড করার নিয়ম হলো কি থার্টি এইট। তো থার্টি এইটকে আমাদের কী করতে হবে, এমন একটা সংখ্যার স্কোয়ার করতে হবে যে সংখ্যাটা কি থার্টি এইটের কাছাকাছি, ঠিক আছে। যেমন কি আছে সিক্স, সিক্স সিক্সকে যদি আমরা স্কোয়ার করি কত পাবো থার্টি সিক্স, সেভেনকে স্কোয়ার করলে আমরা কত পাবো ফোরটি নাইন। তো কি তো এখানে কি থার্টি সিক্স হলো থার্টি এইটের কাছে, মানে থার্টি এইটের কাছে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা নিব এবং থার্টি এইটের থেকে ছোট হতে হবে, বড় হলে সেটাকে আমরা নিব না। তো এখানে কি আছে, এখানে সি সিক্সকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কত পাচ্ছি থার্টি সিক্স। তো আমরা যদি সিক্সকে এখানে স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো থার্টি সিক্স পাবো। কিন্তু থার্টি সিক্স পাওয়ার পরে আমাদের রিমাইন্ডার কত থাকবে, রিমাইন্ডার আমাদের কত থাকবে, রিমাইন্ডার থাকবে আমাদের টু। তো টু যদি আমাদের রিমাইন্ডার থাকে তো আমরা আমরা কীভাবে বের করবো এখন? এখন যেহেতু টু এখানে আছে, আমরা যদি এখানে পয়েন্ট নিই তাহলে আমরা জানি যখন আমরা পয়েন্ট নিই তখন আমরা কি রিমাইন্ডারের সাথে আমরা টু অ্যাড করতে পারি। তাহলে এখানে কত হলো টোয়েন্টি হলো। তারপর নেক্সট কি করতে হবে, নেক্সট আমাদের এখানে এই যে সিক্স, সিক্স হলো কি আমাদের প্রথমে আমরা নিয়েছি সিক্সকে আমাদের ডাবল করতে হবে, কত আসবে সিক্সকে যদি আমরা ডাবল করি তাহলে তাহলে কত আসবে টুয়েলভ আসবে। এখন টুয়েলভকে কি যে এখানে টোয়েন্টি আছে টোয়েন্টিকে টুয়েলভ দিয়ে ডিভাইডেড করতে হবে, তাহলে কত আসবে ওয়ান আসবে। ওয়ান যদি আসে তাহলে আমাদের রিমাইন্ডার কত থাকবে আবার, আমাদের রিমাইন্ডার থাকবে আবার এইট। তো এইট যখন আমাদের রিমাইন্ডার থাকবে তখন কি যেহেতু আমরা এখানে পয়েন্ট নিয়েছি তাহলে এখানে আমরা কি জিরো অ্যাড করতে পারি। এখানে যখন এখানে এইটটি থাকবে তারপর নেক্সট আমাদের কি করতে হবে, এখন এই যে এইটটি আসলো এখানে এইটটিকে আমাদের এখানে আসলো এইট্টি, এইট্টিকে আমাদের কি এখানে আমরা ওয়ান পেয়েছি, ওয়ানের ডুপ্লেক্স দিয়ে মাইনাস করতে হবে, মাইনাস ডুপ্লেক্স ওয়ান, ওয়ানের ডুপ্লেক্স করতে হবে। তাহলে এখানে কত আছে, এখানে আছে eighty minus duplex of one কত হবে ওয়ান, আসবে কত, আসবে হলো সেভেন্টি নাইন। এখন এই সেভেন্টি নাইনকে সেভেন্টি নাইনকে আমাদের কি সেভেন্টি নাইনকে আমাদের এই টুয়েলভ দিয়ে ডিভাইড করতে হবে। তো টুয়েলভ দিয়ে যদি আমরা সেভেন্টি নাইনকে ডিভাইড করি তাহলে আমাদের কত দিয়ে যাবে, সেটা হলো কি, সেটা হলো আমাদের সিক্স। আমরা যদি এখানে সিক্স দিই, সিক্স দিয়ে আমাদের এটাকে যাবে, সেভেন দিয়ে করলে বেশি হয়ে যাবে, সিক্স দিয়ে করলে কত আসবে সেভেন্টি টু আসবে, সেভেন্টি টু আসবে, ঠিক আছে। তারপর কত আসবে এখানে সেভেন আসবে। তো আবার এখানে কত থাকবে আমাদের, আমাদের আবার রিমাইন্ডার থাকবে কত সেভেন, আবার এখানে পয়েন্ট নিয়েছি জিরো, মানে এইভাবে আমাদের কি একের পর এক চলতে থাকবে, ঠিক আছে। এখানে আসলো সেভেন্টি আসলো, এখানে সেভেন্টি আমরা নিলাম। তারপর কি এখন সেভেন্টিকে কী করতে হবে, এখন মাইনাস করতে হবে, কত দিয়ে মাইনাস করতে হবে, এই যে duplex of one six, one সিক্সের ডুপ্লেক্স করে আমাদের মাইনাস করতে হবে। তাহলে কত আসবে seventy minus duplex of one six কত আসবে টুয়েলভ, টুয়েলভ এটা আসবে হলো এইট সিক্স সিক্সটি এইট, এটা আসতেছে কত, সরি এখানে আসতেছে ফিফটি এইট, ঠিক আছে, ফিফটি এইট এখানে আসতেছে। এখন ফিফটি এইটকে আমাদের ডিভাইড করতে হবে কত দিয়ে, টুয়েলভ দিয়ে। যদি টুয়েলভ দিয়ে আমরা ডিভাইড করতে করি তাহলে কত আসতেছে ফোর, ফোর হলো forty eight minus forty eight, তারপর কত আসবে, তারপর এখানে জিরো আসবে, ওয়ান আসবে, মানে এভাবে চলতে থাকবে। তাহলে আমাদের কত থার্টি এইটকে যদি আমরা square root করি তাহলে আমাদের কত আসবে six point one six four, এটা হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এসব নাম্বার ক্যালকুলেটর ছাড়া আমরা ইজিলি কীভাবে ফাইন্ড করতে পারি, এই যে মেথড আছে এই মেথড অনুযায়ী আমরা কি ইজিলি ফাইন্ড করতে পারি যে পয়েন্টের পরে বা ডেসিমেলের পরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা কীভাবে স্কোয়ার রুটের মান বের করতে পারবো। এখন নেক্সট আমরা দেখি, নেক্সট আছে হলো টু নাইন টু নাইন, এই সংখ্যাটা আছে। তো এই সংখ্যাটার আমরা কিভাবে বের করব square root. তো প্রথমে আমাদের কী করতে হবে, টু নাইন টু নাইন এটাকে আমাদের প্রথমে আমাদের এই যে টোয়েন্টি নাইন, প্রথমে যে দুইটা সংখ্যা আছে ফার্স্ট দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারকে আমাদের এমন একটা সংখ্যার স্কোয়ার করতে হবে যেন ওই সংখ্যাটার মান কি হয় এই দুইটা সংখ্যার কাছাকাছি থাকে। তাহলে কত ফাইভ, ফাইভ দিয়ে যদি আমরা করি তাহলে আমরা কত পাবো টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
ফাইভ দিয়ে করলে কত পাবো আমরা? Twenty five. Twenty five হলে কত আসবে? টোয়েন্টি ফাইভের স্কোয়ার করলে কত আসবে? ফাইভের উপর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ আসবে। তো টোয়েন্টি নাইন থেকে টোয়েন্টি নাইন থেকে টোয়েন্টি ফাইভ যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের কত থাকবে? রিমাইন্ডার থাকবে ফোর। তো ফোরকে আমাদের কোথায় লিখতে হবে? ফোরকে আমাদের লিখতে হবে এখানে, এখানে হলো ফোরকে আমাদের লিখতে হবে। তো এখানে যদি আমাদের রিমাইন্ডার ফোর, তারপরে আছে কত? টু আছে, তো আমাদের আসলো কত? Forty forty two. এখন ফোরটি টু, তারপর আমাদের কী করতে হবে? তারপর সেকেন্ড স্টেপে আমাদের কি এই ফাইভ আছে এখানে, ফাইভকে আমাদের ডাবল করতে হবে। ফাইভকে যদি আমরা ডাবল করি তাহলে কত আসবে? ফাইভ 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 প্লাস করলে আমাদের কত আসবে? টেন আসবে। এখানে আছে কত? Forty two. এখন এই ফোরটি টুকে আমাদের কি টেন দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে কত আসবে? ফোর আসবে। যদি ফোর দিয়ে আমরা ডিভাইড করি তাহলে কত আসবে? ফোরটি। তো এখানে রিমাইন্ডার কত থাকবে? টু থাকবে, মানে এখানে টু আসবে, টু হলো রিমাইন্ডার। তো টু যখন রিমাইন্ডার হলো তাহলে এখানে কত আসলো? টোয়েন্টি নাইন আসলো আবার। তো টোয়েন্টি নাইন, এরপর কী করতে হবে? টোয়েন্টি নাইনকে আমাদের হলো এই যেখানে ফোর আসলো, ফোরের ডুপ্লেক্স দিয়ে মাইনাস করতে হবে, ডুপ্লেক্স অফ ফোর। তো আমরা ডুপ্লেক্স কীভাবে বের করবো? টোয়েন্টি নাইন ইন্টু মাইনাস হলো সিক্সটিন, ফোরের ডুপ্লেক্স হলো সিক্সটিন। তো এখানে কত আসলো? এখানে আসলো হলো থার্টিন, ঠিক আছে। তারপরে আমাদের কি করতে হবে? এখানে থার্টিন আসলো এখানে, তারপর এখানে কি আছে? এখন এখন আমাদের কি করতে হবে? থার্টিন যখন আসলো এখানে, তো আমরা কি এরপরে আমাদের আর কোনো সংখ্যা নেই, এখানে শুধু থার্টিন আছে। তো এখন এই থার্টিন হলো আমাদের রিমাইন্ডার। এখন আমরা কি জানি, যেহেতু এখানে সংখ্যা শেষ হয়ে গেছে সেহেতু আমরা কি জানি, আমরা এখানে তাহলে আমরা কি নেব? পয়েন্ট নিব। পয়েন্ট যখন নিব তখন আমরা কি করব, এখানে থার্টিনকে আমাদের কি দিয়ে, এই থার্টিন আমাদের যে রিমাইন্ডার আছে এটাকে কি টেন দিয়ে আমাদের ডিভাইড করতে হবে। যে টেন দিয়ে ডিভাইড করি তাহলে আমাদের কত আসবে? এখানে ওয়ান আসবে, এখানে মাইনাস টেন করতে হবে, তাহলে আসবে কত? থ্রি। এখানে যখন থ্রি আসলো তখন আমাদের কী করতে হবে, তো আমরা যেহেতু এখানে পয়েন্ট নিয়েছি তো আমরা এখানে জিরো বসাতে পারি। এখানে কত আসলো? থার্টি। এখন থার্টিকে আমাদের কি করতে হবে? মাইনাস করতে হবে কার সাথে? ডুপ্লেক্স অফ ফোর ওয়ান। এই যে ফোর ওয়ান দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা ডুপ্লেক্স দিয়ে থার্টির সাথে মাইনাস করতে হবে। তো আমরা কি জানি, thirty minus duplex or duplex of forty ওয়ানের ডুপ্লেক্স কত? ফোরটি ওয়ানের ডুপ্লেক্স হলো এইট।
ঠিক আছে, তাহলে এখানে আসবে কত? এখানে আসবে টোয়েন্টি টু। এখন টোয়েন্টি টুকে আমাদের কি আবার ডিভাইড করতে হবে কত দিয়ে? টেন দিয়ে ডিভাইড করতে হবে। কত দিয়ে? টু দিয়ে তবে তাহলে কত আসবে? এখানে টোয়েন্টি আসবে, আবার টু আসবে এখানে। তো এইভাবে আমাদের কি টু আসবে, এখানে পয়েন্ট আছে, এখানে জিরো আসবে। তো এভাবে আমাদের করতে হবে। তাহলে আমরা টু নাইন টু নাইন এটাকে যদি আমরা square root করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? Fifty four point one two. ঠিক আছে, fifty four point one two. তো এইভাবে আমরা কি করতে পারি? এভাবে আমরা এসব সংখ্যার যেগুলো ইমপারফেক্ট বা non perfect number square root সেগুলো আমরা ইজিলি ফাইন্ড করতে পারি। তো নেক্সট হলো এটা কত আসলো? এটার অ্যান্সার আসলো six point one six four, এটার অ্যান্সার আসলো fifty four point one two. এখন আমরা দেখো ফাইভ থাউজেন্ড। তো ফাইভ থাউজেন্ডের যদি আমরা square root করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? Five thousand. তো ফাইভ থাউজেন্ডকে যদি আমরা square root করি তো আমাদের করতে হবে ফাইভ থাউজেন্ড। তো প্রথম আমাদের কি দুটো নম্বর নিতে হবে, ফাইভ আর জিরো। ফাইভ আর জিরোকে আমাদের কী করতে হবে? এমন একটা সংখ্যাকে স্কোয়ার করতে হবে যেটার মান কত ফাইভ জিরোর পাশাপাশি থাকে। তাহলে কত আসবে? সেভেন। আমরা যদি সেভেন দিয়ে সেভেনকে যদি স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো? সেভেন সেভেন যা বা সেভেনকে স্কোয়ার করলে আমরা কত? Forty nine. তো ফিফটি থেকে ফোরটি নাইন বাদ দিলে আমাদের কত থাকবে? রিমাইন্ডার থাকবে ওয়ান। তো রিমাইন্ডার আমাদের ওয়ান থাকবে এখানে। তো ওয়ান যখন থাকলো তো এরপরে নেক্সট স্টেপ কী করতে হবে? নেক্সট স্টেপ আমাদের এখানে সেভেন আছে, সেভেনকে আমাদের ডাবল করতে হবে। কত আসবে? ফোরটিন। সেভেনকে আমাদের ফোরটিন আসবে। তো এখানে কত আসলো? ওখানে রিমাইন্ডার আমাদের বেঁচে ছিল ওয়ান। ঠিক আছে, এখন যেহেতু এখানে ওয়ান বেঁচে ছিল তাহলে কী হবে? ওয়ান আর জিরো, ওয়ান আর জিরো। ঠিক আছে, ওয়ান আর জিরোকে আমরা কি ফোরটিন দিয়ে ডিভাইড করতে হবে, কিন্তু কি ওয়ান আর জিরো হলো ফোরটিনের থেকে আমাদের ছোটো, তার জন্য আমাদের কী করতে হবে? তার এটাকে ই করার জন্য ফোরটিনের থেকে যেন বড় হয় তার জন্য আমাদের এখানে জিরো বসাতে হবে। এখানে যদি জিরো বসাই তাহলে আমাদের এখানেও জিরো বসাতে হবে। তাহলে এখানে কত আসবে? সেভেন্টি আসবে। তখন কি হান্ড্রেডকে ফোরটিন দিয়ে আমাদের মাইনাস করতে হবে, ডিভাইড করতে হবে। ঠিক আছে, হান্ড্রেডকে যদি ফোরটিন দিয়ে আমরা ডিভাইড করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? সেভেন। আমরা যদি কী করি এখানে সেভেন বসাই তাহলে আমাদের কত আসবে? এখানে হলো নাইনটি এইট আসবে।
তো এখানে আসবে আমাদের কত, এখানে আসবে আমাদের টু। তো এখানে আমরা দেখি, আমরা যদি ক্যালকুলেশন করি এখানে নর্মালি যদি আমরা দেখি এখানে কত আছে পাঁচ হাজার, আর এখানে কত আছে seven zero seven. Seven zero সেভেনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসবে, পাঁচ হাজারের থেকেও বেশি আসবে, কিন্তু আমাদের এখানে আছে কত পাঁচ হাজার। তো এটাকে Square root যদি আমরা করি, শুধুমাত্র সেভেন্টিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো ফোর নাইন ডাবল জিরো, কিন্তু এখানে কত আছে সেভেন জিরো সেভেন, এরপরও টু রিমাইন্ডার আছে, আরও আমাদের করতে হবে, ঠিক আছে। তো এখানে সেভেন জিরো, তার মানে আমাদের এখানে কি বসাতে হবে, পয়েন্ট বসাতে হবে। পয়েন্টের পরেও আমাদের কি সেভেন্টিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাচ্ছি ফোর নাইন ডাবল জিরো, মানে পাঁচ হাজারের থেকে একশো কম পাচ্ছি। তার জন্য আমাদের কি আছে পয়েন্টের পরে আরও সংখ্যা আসবে সেই হান্ড্রেডকে আমাদের ই করার জন্য। ওকে, তো নেক্সট আমাদের কি করতে হবে, নেক্সট এখানে আমাদের কি জিরো বসাতে হবে, ঠিক আছে। জিরো যদি আমরা বসাই তাহলে আমাদের কি করতে হবে, তো টু রিমাইন্ডার মানে টু আমাদের এখানে থাকবে, টু যখন এখানে থাকলো টোয়েন্টি হলো, এখানে টোয়েন্টি হলো, তো আমাদের কি এখন টোয়েন্টিকে ফোরটিন দিয়ে ডিভাইড করতে হবে। কত দিয়ে ডিভাইড করবো আমরা, ফোরটিন, ওয়ান দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে এখানে কত আসবে ফোরটিন আসবে, এখানে কত আসবে সিক্স আসবে। তো এভাবে আমাদের কি করতে হবে, তো এইভাবে আমাদের পয়েন্টের পরেও যে ভ্যালুগুলো আছে, যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বের করতে পারি। তাহলে পাঁচ হাজারকে আমরা যদি Square root করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে seventy point seven one. Next কী আছে, নেক্সট যে সংখ্যাটা আছে সেটা হলো root over one two three three five six. তো এই সংখ্যাটার আমরা কি Square root এখন কীভাবে বের করব, তো প্রথমে আমাদের কি এটাকে লিখতে হবে থ্রি থ্রি ফাইভ সিক্স। তো প্রথমে আমাদের এই দুটো সংখ্যা কি ওয়ান আর টু, এই দুটো সংখ্যাকে আমাদের ই করতে হবে। তো কোন সংখ্যাটা দিয়ে করব, আমরা যদি থ্রি দিয়ে করি, ফার্স্ট থ্রিকে যদি আমরা স্কোয়ার করি কত পাবো নাইন পাবো। তো নাইন টুয়েলভ থেকে আমাদের যদি নাইন মাইনাস করি তাহলে আমাদের থাকবে কত ফোর, তো আমরা এখানে ফোর লিখবো। তো আমরা সেকেন্ড কী করতে হবে, সেকেন্ড আমাদের ফোর হলো আমাদের রিমাইন্ডার, সেকেন্ড এই থ্রিকে আমাদের ডাবল করতে হবে, থ্রি আর থ্রিকে ডাবল করলে আমাদের কত আসবে সিক্স আসবে। এখন এখানে আছে কত ফোরটি থ্রি, ফোরটি থ্রিকে আমাদের সিক্স দিয়ে কী করতে হবে, সিক্স দিয়ে ডিভাইডেড করতে হবে। তো ডিভাইডেড আমরা কীভাবে করব, ফোরটি থ্রিকে সেভেন দিয়ে, সেভেন দিয়ে যদি আমরা করি কত পাবো ফোরটি ফোরটি টু পাবো। তো ফোরটি থ্রিকে তো তারপর আমাদের কি কি করতে হবে, সরি এখানে আমাদের ফোর হবে না, এখানে হবে আমাদের রিমাইন্ডার থ্রি থাকবে, ঠিক আছে। তো আমাদের রিমাইন্ডার যখন এখানে থ্রি আলো কত আসলো থার্টি থ্রি। এখন থার্টি থ্রিকে আমাদের সিক্স দিয়ে ডিভাইডেড করতে হবে। তো থার্টি থ্রিকে আমাদের সিক্স দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে আমাদের থাকবে কত, এখানে আমাদের আসবে ফাইভ, তাহলে কত ফাইভ সিক্সটা থার্টি। থার্টি যখন আসলো তখন আমাদের এখানে রিমাইন্ডার কত আসবে, রিমাইন্ডার আসবে আমাদের থ্রি। তো থ্রি হলো আমাদের এখানে রিমাইন্ডার, ঠিক আছে। তো রিমাইন্ডার থ্রি আর এখানে কত আছে থ্রি, তাহলে কত হলো থার্টি থ্রি। থার্টি থ্রিকে কী করতে হবে, এখন এখানে আমাদের ফাইভ আছে, ফাইভের ডুপ্লেক্স দিয়ে আমাদের মাইনাস করতে হবে, ডুপ্লেক্স অফ ফাইভ। তো ফাইভের ডুপ্লেক্স কত, ফাইভের ডুপ্লেক্স হলো টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ, তাহলে কত আসবে এখানে এইট আসবে, ঠিক আছে। তো আমাদের রিমাইন্ডার কত আসলো, রিমাইন্ডার হলো এইট। তো আমরা এইটকে আমরা এখানে বসাবো এইট। তো তারপর কি আসলো, এইটকে যখন আমরা এখানে বসাবো এখানে কত আছে ফাইভ আছে, তাহলে এখানে কী হবে এইট্টি ফাইভ। তো এইট্টি ফাইভকে আমাদের কি সিক্স দিয়ে আবার আমাদের এইট্টি ফাইভকে ডিভাইডেড ডিভাইডেড করতে হবে। সরি এখানে না, আমাদের এই যে এখানে আমরা ডুপ্লেক্স বের করলাম, ডুপ্লেক্স দিয়ে মাইনাস করার পর এখানে কত আসলো আমাদের এইট আসলো। এখন এইটকে আমাদের সিক্স দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে কত সিক্স ওয়ান দা সিক্স, তাহলে সিক্স আসলো, এখানে কত আসলো, এখানে আসলো হলো টু। এখন টু হলো আমাদের রিমাইন্ডার, তো আমাদের টুকে এখানে রাখতে হবে টোয়েন্টি। তো আমাদের এখানে কত পাবো টোয়েন্টি ফাইভ পাবো এখানে। এখন টোয়েন্টি ফাইভকে আমাদের কি দিয়ে মাইনাস করতে হবে কত, ডুপ্লেক্স অফ ফাইভ ওয়ান। তো twenty five minus duplex of five ওয়ানের ডুপ্লেক্স কত, ফিফটি ওয়ানের ডুপ্লেক্স হলো টেন, এখানে কত আসবে ফিফটিন আসবে। ফিফটিন আসার পর তারপর আমরা কি করব, ফিফটিন যখন এখানে আসলো এখন ফিফটিনকে আমাদের কি সিক্স দিয়ে ডিভাইডেড করতে হবে। তো সিক্স দিয়ে যদি ফিফটিনকে ডিভাইডেড করি তাহলে আমাদের কত আসবে, আমাদের টু আসবে। তো টু দিয়ে আমরা ফিফটিনকে ডিভাইড করলে কত আসবে সিক্স টু যা টুয়েলভ, তাহলে আমাদের আসবে কত এখানে থ্রি আসবে। তো থ্রি যখন আসলো তারপরে আমাদের কী আসলো থ্রি হলো আমাদের রিমাইন্ডার, তো আমরা এখানে থ্রি বসাবো, তাহলে কত আসলো থার্টি সিক্স। এখন থার্টি সিক্সকে আমাদের কী করতে হবে, এই যে থার্টি সিক্সকে আবার আমাদের ডুপ্লেক্স দিয়ে মাইনাস করে, ডুপ্লেক্স কত এখন ফাইভ ওয়ান টু, এখানে তিনটা সংখ্যা আছে five one two, five one two এর ডুপ্লেক্স কত থার্টি সিক্স, এবং ফাইভ ওয়ান টু এর ডুপ্লেক্স আমাদের বের করা জানতে হবে। তো ফাইভ ওয়ান টু, Duplex of five one two, এটা ডুপ্লেক্স কীভাবে বের করবো? এটা ডুপ্লেক্স করবো five into two into two plus ওয়ানের উপর হোল স্কোয়ার প্লাস ওয়ান আসলো টোয়েন্টি ওয়ান। তো এখানে ডুপ্লেক্স হলো কত? পাঁচশো বারো, ডুপ্লেক্স হলো কত? Twenty one. তো টোয়েন্টি ওয়ানকে থার্টি সিক্সের দিয়ে মাইনাস করলে আমাদের কত আসবে? ফাইভ ওয়ান, কত আসতেছে? ফিফটিন আসতেছে। এখন ফিফটিনকে আমাদের সিক্স দিয়ে আবার ডিভাইড করতে হবে, তাহলে কত আসবে? টু দিয়ে যদি আমরা করি তাহলে আবার এখানে টু বলে আসবে, এখানে আবার থ্রি। তো আমাদের এরপরে কি আর সংখ্যা নেই, মানে থ্রি এখানে থাকবে, আবার এখানে জিরো হবে। তো এইভাবে আমাদের কি করতে হবে। এখন কি, এখন এই যে সংখ্যাটা আছে one two three three five six, তো এখানে কত আসলো? Three five one two two. এখন আমরা যদি কমন সেন্স ইউজ করি, এখানে কমন সেন্স ইউজ করলে আমরা এখানে বুঝতে পারবো যে এখানে এই এত বড় সংখ্যাটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের কি এর থেকে অনেক বড় সংখ্যা আসবে আমাদের, ঠিক আছে। কিন্তু আমাদের কি এটার square root বের করতে হবে। তো এটার square root কি আমরা three five one, three five ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আমাদের এর কাছাকাছি সংখ্যা আসবে। তার মানে কি থ্রি ফাইভ ওয়ানের এখানে পয়েন্ট হবে, পয়েন্টের পরে টু টু আসবে, ঠিক আছে। তো one two three three five six, এখানে এটাকে যদি আমরা square root করি তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? Three five one point two two. এই হলো আমাদের এটার স্কোয়ার রুটের মান। এটার মান কত? Three five one point two two. তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমাদের স্কোয়ার রুটের মান বের করতে হবে। যদি ডেসিমেল নাম্বার থাকে বা পয়েন্টের পরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর ভ্যালু আমরা কীভাবে বের করব। তো এই মেথড অনুযায়ী বা এই যে ট্রিক্স আছে এই ট্রিক্স দিয়ে আমরা কি যে কোনো সংখ্যার যেগুলো পারফেক্ট হোক, পারফেক্ট নাম্বার হলো সেগুলো আমরা বের করতে পারবো। আগের ভিডিওতে আমরা দেখেছি। আর যেগুলো ইমপারফেক্ট নাম্বার সেগুলো আমরা কি ইজিলি এভাবে আমরা কি এগুলোর ভ্যালু বের করতে পারবো। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসার আরও ট্রাই করব। হরে কৃষ্ণ।